আপনাকে পিছন থেকে কে গালি দিচ্ছে এইগুলি দেখার সময় নাই। অনেক ভাইরা আছে পিছনে গালি দিয়ে এগুলি আসে সামনে বলে। আরে ভাই, আমি তো জুমার আগে বলেছি আগেও যে কেউ আপনাকে গালি দিল, আমি অনেক মুসল্লিদের মুসল্লিদের প্রতি আমার সুধারণা থাকে। হঠাৎ এক ভাই একদিন এসে বললে যে হুজুর অমুক তো আপনাকে নিয়ে সমালোচনা করেছে, তখন তার প্রতি আমার একটা খারাপ নেগেটিভ ধারণা, সারি এই লোকটাকে আমি এত ভালোবাসি আর সে আমার সমালোচনা করতেছে, আমার গালি দিচ্ছে, তখন তার প্রতি আমার এক ধরনের মানে বিদ্রুপ মনোভাব চলে আসে। এটা কেউ করবেন না, আমাকে গালি দিচ্ছে, আপনি পারলে প্রতিবাদ করবেন, না পারলে আমার কাছে এনে লাগাবেন না। কারণ ওই এখান থেকে তীরটা চুরেছে আমাকে নিশানা করে, তীরটা আমার বুকে এসে লাগে নাই, আর আপনি নিজে এসে তীরটা লাগিয়ে দিলেন। এই জন্য হাসান বসরি বলেছেন, কেউ যদি আপনাকে গালি দেয়, কেউ যদি এসে বলে যে ভাই অমুক আপনাকে গালি দিয়েছে, তাহলে ধরে নিবে সে নিজেই গালি দিচ্ছে। কেউ যদি বলে যে আপনাকে অমুক সমালোচনা করছে, তাহলে ধরে নেবেন সে নিজে সমালোচনা করছে। তাই জন্যে এগুলির থেকে আমরা নিজেরা বেরিয়ে আসবো। আমার খুব কষ্ট লাগছে যদি কেউ ভুল করে, আমি বলেছি আপনাদেরকে ব্যক্তিগতভাবে ভুল সংশোধন করে দিবে, লোক সম্মুখে কেন আপনি ভুল নিয়ে সমালোচনা করবেন? আরে ভাই, আমি আপনাদেরকে বলেছি, কারো ভুল যদি আপনি ধরেন ইহতিসাব, আমি শবে বরাতে লাইলাতুল কদর রাতে আলোচনা করেছি, ইহতিসাব হচ্ছে কারো ভুল গিয়ে ব্যক্তিগতভাবে তার ঘরে গিয়ে বা ব্যক্তিগত এখানে তার ভুল সংশোধন করে দিবে। জনসম্মুখে যদি কার ভুল ধরা হয় তাহলে তাকে জুতা মারা হয়। কি মারা হয়? কি মারা হয় বলেন সবাই? জুতা মারা হয়। একজন যদি একটা সোরাতে ভুল করে, ভুল হয়েছে ভালো কথা, ঠিক আছে, পরবর্তীতে আমি তাকে বলে দেবো যে ভাই এটা আপনার ভুল হয়েছে। জনসম্মুখে সকলকে নিয়ে বলা, এটাকে তাকে জুতা মারা হয়। এই জুতা মারেন আপনারা। ভুল হলে ব্যক্তিগতভাবে বলবেন, ভুল হলে আম পাবলিকের মধ্যে দাঁড়িয়ে কেন বলবেন যে হুজুর আপনার এই ভুল হয়েছে, অমুক আপনার এই ভুল হয়েছে, ভুল হয়েছে ইহতিসাব হচ্ছে। আপনি যদি আল্লাহর জন্য কারো ভুল ধরেই থাকেন তাহলে আপনি ব্যক্তিগতভাবে গিয়ে ভুল ধরে দিবেন, সংশোধন করে দিবেন। এটা কেউই করবেন না, কারণ যারই ভুল ধরা হয় তার ব্যক্তিত্বের মধ্যে আঘাত লাগে। আমাকে এখানে ভুল ধরেন, আপনি আমার আপনার আপনাকে ধরি, দেখবেন আপনার ব্যক্তিত্বের মধ্যে আঘাত লাগবে। কিন্তু ব্যক্তিগতভাবে মানুষের অগোচরে যদি ভুল ধরেন একা একা, তাহলে তার ব্যক্তিত্বের মধ্যে আঘাত লাগবে না। আল্লাহ আমাদের সকলকে একজন মুসলমান ভাইয়ের প্রতি আরেকজন মুসলমান ভাইকে উদার হওয়ার, সহানুভূতি হওয়ার, দয়াবান হওয়ার আল্লাহ তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।